নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আশা করি আপনারা প্রত্যেকেই আমাকে শুনতে পাচ্ছেন। এখন আমি যে এই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেটের সিলেবাস। আর মূল বিষয় হচ্ছে নেটের সিলেবাস কি আদৌ পরিবর্তন হয়েছে, আর যদি হয়েও থাকে সেটা কতখানি হয়েছে, এবং সেই পরিবর্তনের বেসিসে তাহলে আমরা কিভাবে পড়াশোনাটা করব, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতে এসেছি। এইবার প্রথম কথা হচ্ছে, একটা সিলেবাস যেটা আমাদের বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা বিভিন্ন জায়গায় আমরা পাচ্ছি, সেটাকে নিয়ে অনেকের মধ্যে একটা কনফিউশন দেখা গেছে যে আদৌ কি সিলেবাস বদলেছে কিনা বা এটা কি সিলেবাস কিনা, এই নিয়ে অনেকেই অনেকভাবে প্যানিক করছেন। তো আমার মনে হলো এটা নিয়ে আমি একটা ভিডিও করে আপনাদেরকে ক্লিয়ারলি ব্যাপারটাকে একটু বোঝানোর চেষ্টা করি, কারণ আমাকেও অনেকেই প্রশ্ন করছেন। তো ইন্ডিভিজুয়ালি বারবার করে উত্তর দেওয়া তো সম্ভব নয়, আর আপনাদের অনেকেরই এই কনফিউশনটা থাকবে, থাকাটাই খুব স্বাভাবিক। সেক্ষেত্রে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে সিলেবাসটা কি আদৌ বদলেছে? তো তার উত্তরে আমি এটুকু বলবো যে আমরা যদি ইউজিসি নেটের ওয়েবসাইটে যাই তাহলে কিন্তু আমরা এখনও সিলেবাস বদলানোর মতন কোনো লিঙ্ক বা কোনো বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা প্রথম। তাহলে আমরা ওয়েবসাইটে পেলাম না। দ্বিতীয় হচ্ছে, তাহলে ম্যাম যে সিলেবাসটা আমরা পাচ্ছি তাহলে সেই সিলেবাসটা কি, এই সিলেবাসটা কি আদৌ এটা সত্যি কিনা বা এটাই আসতে চলেছে কিনা পরবর্তীকালে, বা এখনই কোনো চেঞ্জ হচ্ছে কিনা, সেগুলো কিন্তু আমরা যতক্ষণ না ওয়েবসাইটে দেখা যাচ্ছে, ওয়েবসাইটে আসছে, তার আগে পর্যন্ত 100% শিওরিটি হয়ে বলতে পারবো না, বলাটা উচিত নয়। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ধরুন সিলেবাসটা বদলেছে, নতুন যে সিলেবাস এসেছে অনেকে পেয়েছেন, আবার অনেকে পাননি। যারা পাননি তারা বলছেন যে সিলেবাসটা তাহলে কি, তাহলে কতটা চেঞ্জ হলো, তাহলে কি নতুন সিলেবাস আসা অবধি আমরা ওয়েট করে থাকবো নাকি আমরা পড়া শুরু করব। এবার আমরা যে পড়াটা শুরু করব কিভাবে শুরু করব, কোন কোন জায়গাগুলো করব, এই রকম নানান বিষয় নিয়ে আপনাদের অনেকের মধ্যেই একটা কনফিউশন রয়েছে এবং হয়ে থাকবে। তাই আমার মনে হলো আমি এই বিষয়টা সম্পর্কে একটু ডিটেলে একটা ক্লাসে বলে দিই। প্রথমত প্রথম প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম যে সিলেবাস কিন্তু আমাদের ওয়েবসাইটে আসেনি। এটা একটা সিলেবাস নেটের বাংলা সিলেবাস, যেটা কিনা আমরা বিভিন্ন জায়গায় পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
এরপর আমি বলবো, যদি আমি ধরে নিই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সিলেবাসটা ছড়িয়েছে বা আমরা যারা পেয়েছি সেই সিলেবাসের বিষয়টা কি, তাহলে আমার মনে হয় সিলেবাসটা সম্পর্কে একটু আলোচনা করে দেওয়া আমার প্রয়োজন। কারণ আদৌ এটা হবে কি হবে না জানি না, তবুও যেটাই আমরা দেখতে পেয়েছি আমাদের জেনে রাখাটা প্রয়োজন। কারণ তাহলে আমরা বুঝতে পারবো যে তাহলে এই কদিনে অন্তত আমরা কিভাবে পড়ব। আচ্ছা, প্রথমত যদি আপনাদের সামনে খাতা পেন থাকে খুব ভালো, লিখে নেবেন, আর যদি নাও থাকে অনলি আপনারা শুনে নিন, শুনে নিলেই আপনারা বুঝতে পারবেন। আপনাদের সমস্ত কনফিউশন আশা করি আমার এই বলার শেষে দূর হয়ে যাবে। তাহলে দেখুন, যদি আমরা আমাদের সিলেবাসটা দেখি, যেই সিলেবাসটা আমরা এতদিন পড়ে এসেছি এবং লাস্ট যে পরীক্ষাটা দিলাম সেটাতেও যে সিলেবাসে পড়েছি, সেই সিলেবাসটা যদি আমরা দেখি তাহলে প্রথমে আমরা যেটা পাচ্ছি ইউনিট 1, অর্থাৎ বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ। এই বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ যে বিষয়টা রয়েছে তার যে যতগুলো পার্ট 1 2 3 4 5 করে, এর কিন্তু কোনোটাই পরিবর্তন হয়নি। এখন যে সিলেবাসটা আমরা পাচ্ছি তার নিরিখে আমি কি কি পরিবর্তন হয়েছে, কি কি হয়নি এবং হলেও কোন কোনগুলো হয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। ইউনিট 1-এর কোনো পরিবর্তন হয়নি, তার মানে ইউনিট 1 একদম পাশে লিখে দিন, যেটা ছিল সেটাই। নেক্সট আমরা যেটা আসছি ইউনিট 2। ইউনিট 2 আমরা কি জানতাম, সেটা হচ্ছে প্রাগাধুনিক বাংলা সাহিত্য হচ্ছে ইউনিট 2, অর্থাৎ মধ্যযুগ। আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে চারটে জায়গা রয়েছে, আপনারাও জানেন, যেমন ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 9, 10, এগুলো না পরিবর্তন হওয়ার জায়গাটা সেরকমভাবে নেই। একটু দেখে নিই সেই চিন্তাধারাটা কতটা ঠিক। আচ্ছা, ইউনিট 2 যেটা প্রাগাধুনিক বাংলা সাহিত্য অর্থাৎ মঙ্গল কাব্য, সেখানে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, চৈতন্য জীবনী, অনুবাদ সাহিত্য, আরাকান রাজসভা, শাক্ত পদাবলী, ময়মনসিংহ গীতিকা, এগুলো আমাদের সিলেবাসে ছিল। এখানে আমরা নতুন যে সিলেবাসটা এসেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র আপনারা লিখে নিতে পারেন শ্রীকৃষ্ণ কীর্তন যেটা রয়েছে, এই শ্রীকৃষ্ণ কীর্তনের আমাদের চারটে খণ্ড ছিল। কি কি? জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, বংশীখণ্ড এবং রাধা বিরহ। এই চারটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অন্য আরেকটা খণ্ড এসে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে কালীয় দমন খণ্ড, একটা খণ্ড বাদ দিয়ে। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা কি দেখলাম, কালীয় দমন খণ্ড এসেছে। নেক্সট আসছে হচ্ছে সম্ভবত এখানে দেখা যাচ্ছে বংশীখণ্ডের জায়গাতে কালীয় দমন খণ্ডকে আমরা পাচ্ছি। এরপরে দেখলাম ইউনিট 3। দেখুন তাহলে ইউনিট 2 কিন্তু আর কিছু বদলাচ্ছে না, শুধুমাত্র শ্রীকৃষ্ণ কীর্তনের একখানা খণ্ড বদলালো, আর কিছুই নয়। ইউনিট 1 একই রয়েছে হুবহু, ইউনিট 2 এর একমাত্র শ্রীকৃষ্ণ কীর্তনের একটি খণ্ড বদলাচ্ছে।
এরপরে আমরা চলে আসি ইউনিট 3। ইউনিট 3-তে দেখুন, ইউনিট 3 আমাদের যেটা ছিল সেটা হচ্ছে কাব্য কবিতার ক্ষেত্রে প্রথমে ছিল হচ্ছে ঈশ্বর গুপ্ত, ঈশ্বরচন্দ্র গুপ্ত, তারপরে ছিল মধুসূদন, বিহারীলাল, কামিনী রায়, এভাবে ছিল। কি কি বদলেছে আমি একটু বলছি। ইউনিট 3 যেটা, ইউনিট 3 হচ্ছে মধুসূদন দত্তের যে মেঘনাদবধ কাব্যটা ছিল সেই কাব্যটার জায়গায় আমরা বীরাঙ্গনা কাব্যকে দেখতে পাচ্ছি। ওই কাব্যের জায়গায় রিপ্লেসমেন্টে কে এসেছে? বীরাঙ্গনা কাব্য। এরপর দেখুন নাম্বার 3, যেটা বিহারীলালের সাধের আসন ছিল, সেখানে আমরা পাচ্ছি হচ্ছে সারদা মঙ্গল। আচ্ছা, এরপর এই দুটো পরিবর্তন। তারপরে দেখুন নজরুল, নজরুলের দুটো কবিতা ছিল আপনারা জানেন, যেটা হচ্ছে সব্যসাচী এবং সর্বহারা। এই সব্যসাচী এবং সর্বহারা কবিতা দুটো কিন্তু বাদ গেছে, বাদ গিয়ে সেই জায়গায় এসেছে হচ্ছে হিন্দু মুসলিম যুদ্ধ। এরপর অমিয় চক্রবর্তী, অমিয় চক্রবর্তীর বিনিময় কবিতাটা বাদ গেছে, সেখানে এসেছে হচ্ছে পিঁপড়ে। অমিয় চক্রবর্তীর বিনিময় বাদ গিয়ে হয়েছে পিঁপড়ে। এরপরে চলে আসছি আমরা শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায় দেখুন, যেতে পারি কিন্তু কেন যাব যে কবিতাটা ছিল সেটা কিন্তু বাদ গেছে, বাদ গিয়ে দাঁড়াও কবিতা এসেছে। আর তারপরে আমরা পাচ্ছি সুভাষ মুখোপাধ্যায়। সুভাষ মুখোপাধ্যায় দেখুন, একমাত্র কাল মধুমাস বলে যে কবিতাটা রয়েছে সেই কবিতাটা একই রয়েছে, কিন্তু বাকি সমস্ত কবিতা কিন্তু পরিবর্তন ঘটেছে। সেটা একটু দেখে নিই। সেখানে কাব্য জিজ্ঞাসা, ভানুমতির খেদ, মেজাজ, গদির মধ্যে যদি এবং অগত্যা, এইগুলো কিন্তু আমরা পাচ্ছি। আর কাল মধুমাস যেমন ছিল ঠিক তেমনিভাবে রয়েছে। এটা আমরা পেলাম হচ্ছে ইউনিট 3। এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউনিট 4। তাহলে আমরা কি দেখলাম, ইউনিট 3 এর বেশ কিছু পরিবর্তন হয়েছে, সেগুলো আমি আপনাদের বলে দিলাম। ইউনিট 4-এ আমরা পেতাম হচ্ছে কি পেয়েছিলাম, নকশা ও উপন্যাস। এই নকশা ও উপন্যাসের একটিমাত্র উপন্যাস যেটা হচ্ছে তিতাস একটি নদীর নাম, এটা শুধুমাত্র রয়েছে, বাকি সমস্ত উপন্যাস কিন্তু পরিবর্তন ঘটেছে। সেগুলো কি আমি একবার করে বলছি। যেটা দেখুন, প্যারিচাঁদের হচ্ছে আলালের ঘরের দুলাল, ঠিক আছে। তারপরে এসছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এসেছে শ্রীকান্তের দ্বিতীয় পর্ব, আমাদের প্রথম পর্ব পাঠ্য ছিল, এবার দ্বিতীয় পর্ব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এসেছে ইছামতি, তারাশঙ্করের বন্দ্যোপাধ্যায়ের এসেছে ধাত্রী দেবতা, ফণীশ্বরনাথ রেণুর এসেছে ময়লা আঁচল, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের পাচ্ছি হচ্ছে তুমি সন্ধ্যার মেঘ, মহাশ্বেতা দেবীর পাচ্ছি অরণ্যের অধিকার, সমরেশ বসুর পাচ্ছি প্রজাপতি, আর তিলোত্তমা মজুমদারের পাচ্ছি ঋণ। তাহলে দেখুন একমাত্র তিতাস একটি নদীর নাম যে উপন্যাসটি ছিল সেটা রয়েছে, বাকি সমস্ত উপন্যাস কিন্তু বদলে গেছে। এটা হচ্ছে ইউনিট 4 থেকে। আচ্ছা, এরপরে আশা করি আপনারা লিখে নিতে পেরেছেন। আপনারা ভিডিওটা পজ করে লিখেও নিতে পারেন, বা যদি সত্যিই এই সিলেবাসটা হয়ে থাকে তাহলে আর কটা দিন অপেক্ষা করলেই আমরা দেখতে পাবো যে আমাদের ওয়েবসাইটে এই সিলেবাসটা চলেই আসবে। তবুও যদি আপনারা মনে করেন সেইভাবে লিখে নিতে পারেন। এরপর যে বিষয়টা আমরা পাবো সেটা হচ্ছে ইউনিট 5। ইউনিট 5 আমরা জানি যে এটা হচ্ছে আমাদের ছোট গল্পের ইউনিট। এই ছোট গল্পের ইউনিটে কি রইল কি রইল না দেখে নিন। ইউনিট 5-এ 1 নম্বরে আমাদের ছিল হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের কুড়োনো মেয়ে এবার বিবাহের বিজ্ঞাপন গল্পটি। সেই দুটো গল্প কিন্তু বাদ গেছে। বাদ গিয়ে যেটা এসেছে সেটা হচ্ছে আদরিণী আর দেবী, আদরিণী আর দেবী। এরপরে হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র মিত্রের মশা গল্পটা কিন্তু বাদ গেছে। মশা গল্পটি বাদ গিয়ে এসেছে তেলানাপোতা আবিষ্কার। ঠিক আছে। এরপরে হচ্ছে দেখুন বিমল কর। বিমল করের যেটা বাদ গেছে সেটা হচ্ছে জননী ইঁদুর, দুটোই বাদ গেছে। এবং জননী ইঁদুর দুখানি গল্প বাদ গিয়ে যেটা এসেছে গগনের অসুখ আর হচ্ছে নিষাদ। এই গেল কোনটা কোনটা বাদ গেছে কোনটা কোনটা এসেছে। এরপরে আমরা গল্পকারগুলোর নাম পড়ব যারা পুরোপুরি বাদ গেছেন। যেমন ধরুন এখানে রয়েছে দেখুন সন্তোষ কুমার ঘোষ বাদ গেছেন, লীলা মজুমদার বাদ গেছেন, এখানে রয়েছেন সৈয়দ মুস্তাফা সিরাজ, তার গল্প বাদ চলে গেছে দুটো গল্পই। সুনীল গঙ্গোপাধ্যায় সেও বাদ গেছেন। তাহলে সন্তোষ কুমার মণ্ডল, লীলা মজুমদার, সুনীল গঙ্গোপাধ্যায় এবং সৈয়দ মুস্তাফা সিরাজ বাদ গেছেন এই সিলেবাসে। তার বদলে কারা কারা এসছেন একটু লিখে নিন। মানিক বন্দ্যোপাধ্যায় এসছেন, যার গল্প হচ্ছে হারানের নাচ জামাই আত্মহত্যার অধিকার, হারানের নাচ জামাই এবং আত্মহত্যার অধিকার। শ্যামল বন্দ্যোপাধ্যায়ের পাচ্ছি হাজরা এবং ধান কেউটে, হাজরা এবং ধান কেউটে। তারপর জগদীশ গুপ্ত, জগদীশ গুপ্তর পাচ্ছি সঞ্চিতা অভয়া চন্দ্র সূর্য যতদিন। নেক্সট হচ্ছে দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তার রয়েছে অশ্বমেধের ঘোড়া আর হচ্ছে শোক মিছিল। তাহলে এই হচ্ছে নতুন অ্যাড হয়েছে চারজন, মানিক বন্দ্যোপাধ্যায়, শ্যামল বন্দ্যোপাধ্যায়, দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, জগদীশ গুপ্ত। এবং বাদ গেছেন চারজন, সন্তোষ কুমার, লীলা মজুমদার, সৈয়দ মুস্তাফা, সুনীল গঙ্গোপাধ্যায়।
এটা পেলাম আমরা ইউনিট 5-এ। এরপরে আমরা জানি হচ্ছে ইউনিট 6, যেটা হচ্ছে আমাদের নাটক প্রহসন। এবার নাটক প্রহসনের ইউনিটে আমরা দেখে নিই কি কি রয়েছে বা কি কি নেই। দেখুন, নাটকে প্রথমে আমাদের ছিল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, এটা কিন্তু বাদ। একেই কি বলে সভ্যতা বাদ দিয়ে সেখানে এসেছে হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও। আমরা জানি তার দুটো প্রহসন রয়েছে, একটা একেই কি বলে সভ্যতা, একটা বুড়ো শালিকের ঘাড়েরও। তা বুড়ো শালিকের ঘাড়েরোটা এবার আমরা পাচ্ছি। এরপরে মীর মোশাররফ হোসেনের জমিদার দর্পণ বাদ যাচ্ছে, এসেছে বসন্ত কুমারী। তারপর গিরিশচন্দ্র ঘোষ, গিরিশচন্দ্র ঘোষের জনা নাটক বাদ যাচ্ছে, সেখানে আসছে দক্ষ যজ্ঞ। নেক্সট হচ্ছে ডিএল রয়, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান ছিল আমাদের, শাহজাহান কিন্তু বাদ চলে যাচ্ছে, এসেছে হচ্ছে চন্দ্রগুপ্ত। তারপর পাচ্ছি আমরা বিজন ভট্টাচার্য। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটক বাদ যাচ্ছে, সেই জায়গায় এসেছে অবরোধ। নেক্সট আমরা পাচ্ছি হচ্ছে, দেখুন, বাদল সরকারের বাকি ইতিহাস, বাদল সরকার বাদ চলে যাচ্ছেন। মোহিত চট্টোপাধ্যায় সিংহাসনের ক্ষয়রোগ বাদ চলে যাচ্ছে। সেই জায়গায় দুজন নতুন নাট্যকারকে আমরা পাচ্ছি। একজন হচ্ছেন মনোজ মিত্র, তার নাটকটির নাম অশ্বত্থামা, এবং দক্ষিণাচরণ মিত্র মজুমদারের পাচ্ছি চাকর দর্পণ। তাহলে ইউনিট 6-এ আমরা দেখলাম কোন কে বাদ গেল এবং কোনগুলো এলো। পুরোপুরি বাদ চলে যাচ্ছেন বাদল সরকার, মোহিত চট্টোপাধ্যায়, আর দক্ষিণাচরণ মিত্র মজুমদার, মনোজ মিত্র অ্যাড হচ্ছেন। এটা গেল হচ্ছে আমাদের ইউনিট 6। এবার হচ্ছে ইউনিট 7। ইউনিট 7 আমরা জানি প্রবন্ধ, রম্য রচনা, আত্মজীবনী, সাময়িক পত্র, এর কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইউনিট 7-এর কোনো পরিবর্তন ঘটেনি, কোনো প্রবন্ধ, কোনো সাময়িক পত্র, আত্মজীবনীর কোনো পরিবর্তন ঘটেনি। তারপরে আমরা চলে আসছি ইউনিট 8। ইউনিট 8 অর্থাৎ রবীন্দ্র সাহিত্য। ইউনিট 8টা একটু দেখে নিই আমরা। দেখুন, প্রথমে কাব্য যেটা ছিল সেটা হচ্ছে চিত্রা, পুনশ্চ এবং নবজাতক। সেই জায়গায় এসেছে হচ্ছে পূরবী, বলাকা, ঠিক আছে। আর এই তিনটেই কিন্তু বাদ চলে গেছে, চিত্রা, পুনশ্চ, নবজাতক বাদ চলে গেছে। আচ্ছা, এরপরে চতুরঙ্গ যে উপন্যাসটা রবীন্দ্রনাথের ছিল সেই উপন্যাসটা বাদ গিয়ে সেখানে এসেছে দুটো উপন্যাস, একটা হচ্ছে চার অধ্যায় আর একটা হচ্ছে যোগাযোগ।
নেক্সট হচ্ছে আমরা এবার ছোট গল্পে চলে যাই। ছোট গল্পে দেখুন নিশীতে বাদ চলে গেছে, নিশীতে বাদ চলে গিয়ে সেখানে এসেছে হচ্ছে অতিথি গল্প। তারপরে হচ্ছে হৈমন্তী বাদ গেছে, হৈমন্তী বাদ দিয়ে এসেছে নামাঞ্জুর গল্পটি। ল্যাবরেটরি বাদ গিয়ে এসেছে রবিবার, দুরাশা বাদ গেছে, বাদ গিয়ে এসেছে হচ্ছে একরাত্রি গল্পটি। কিন্তু একটা গল্প বাদ যায়নি, সেটা হচ্ছে স্ত্রীর পত্র। স্ত্রীর পত্র যেমন ছিল তেমনি এবারও রয়েছে। এরপর যেটা দেখব সেটা হচ্ছে ভ্রমণ কাহিনী, যেটা জাপান যাত্রীর ডায়েরি ছিল, সেই জাপান যাত্রীর ডায়েরি কিন্তু বাদ গেছে, সেখানে এসেছে হচ্ছে রাশিয়ার চিঠি। তাহলে জাপান যাত্রী বাদ গিয়ে আসছে রাশিয়ার চিঠি, কিন্তু আত্মজীবনী অর্থাৎ জীবন স্মৃতি সেটা কিন্তু একই থাকছে। আর বাকি যা প্রবন্ধ ছিল সেগুলোর কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি। তাহলে আমরা ইউনিট 8 থেকে দেখলাম এই এই পরিবর্তন, কোনগুলো পরিবর্তন হয়েছে বা কোনগুলো পরিবর্তন হয়নি। নেক্সট আমরা চলে আসছি ইউনিট 9 এবং ইউনিট 10। ইউনিট 9 আমরা জানি ছন্দ অলঙ্কার, এই ছন্দ অলঙ্কারের কিন্তু কোনো রকম পরিবর্তন ঘটেনি। আবার নেক্সট আমরা পাচ্ছি হচ্ছে ইউনিট 10। ইউনিট 10-এ ছিল ভারতীয় পাশ্চাত্য কাব্যতত্ত্ব, এরও কোনো পরিবর্তন ঘটেনি। আচ্ছা, তাহলে এই হলো আমাদের বাংলা সিলেবাস। তাহলে আমরা কি দেখলাম? ইউনিট 1, ইউনিট 9, ইউনিট 7 এবং ইউনিট 10 এর কোনো পরিবর্তন ঘটেনি, কিচ্ছু হয়নি। শুধুমাত্র ইউনিট 2 এর একটা পরিবর্তন দেখেছি, সেটা হচ্ছে কালীয় দমন খণ্ড এসেছে শ্রীকৃষ্ণ কীর্তনের, আর বাকি কিন্তু যা ছিল সব এক রয়েছে। আমি কিন্তু আপনাদের বলেছিলাম অন্তত ইউনিট 1 যেটা হচ্ছে ভাষাতত্ত্ব, ইউনিট 2 মধ্যযুগ, ইউনিট 9 ছন্দ অলঙ্কার এবং ইউনিট 10 কাব্যতত্ত্বের যে জায়গাটা, এ কিন্তু পরিবর্তন হওয়ার নেই, এগুলো যা ছিল থাকবে, খুব একটা পরিবর্তন কিছু নেই। আমরা দেখতে পাচ্ছি সেটাই হয়েছে যে ইউনিট 2 এর শুধুমাত্র শ্রীকৃষ্ণ কীর্তনের একটা খণ্ড পরিবর্তন করেছে, এছাড়া বাকি যেগুলো রয়েছে। এবার যদি আমরা পরিবর্তনের বেসিসে বলি তাহলে উপন্যাসের ক্ষেত্রে আমরা দেখব অনেকখানি পরিবর্তন ঘটেছে, শুধু একটা উপন্যাস রয়েছে, বাকি সব বদলে গেছে। এখানে আবার যদি ইউনিট 3 অর্থাৎ কাব্য কবিতা ধরি তাহলে কিন্তু সব পরিবর্তন হয়নি, কিছু কিছু পরিবর্তন হয়েছে। মোটামুটি আমরা এখানে 30 থেকে 40% পরিবর্তন দেখছি ইউনিট 3, কিন্তু ইউনিট 4 কিন্তু অনেকটা পরিবর্তন দেখছি, প্রায় 90%-এর ওপরে পরিবর্তন হয়ে গেছে। এরপরে ইউনিট 5 যদি বিচার করি তাহলে দেখব ইউনিট 5-এ কিন্তু মোটামুটি পরিবর্তন হয়েছে, খুব পরিবর্তন হয়নি, 50-60% পরিবর্তন হয়েছে।
ইউনিট 6 আমরা দেখব সেটা ওরকমভাবেই পরিবর্তন ঘটেছে, এবং ইউনিট 8 কিন্তু খুব বেশি পরিবর্তন ঘটেনি, কারণ প্রবন্ধ একই রয়েছে, তারপরে একটা উপন্যাস সেটাই ছিল সেটাই রয়েছে, তারপরে যে নাটক ছিল তাই আছে, কিছু জিনিস পরিবর্তন ঘটেছে, খুব স্বাভাবিক, কিছু জিনিস তো আপডেট হবেই। তবুও আমি বলবো এটা কি ফাইনাল সিলেবাস কিনা আমরা কিন্তু জানি না এখনও। যতক্ষণ না ওয়েবসাইটে সিলেবাসটা দিচ্ছে ততক্ষণ আমরা কেউই এটা বলতে পারবো না, কিন্তু আমরা সিলেবাসটা সম্পর্কে একটু জেনে রাখা উচিত যেই সিলেবাসটা ঘোরাফেরা করছে। হতেই পারে হয়তো এই সিলেবাসটাই পরবর্তীকালে আমরা পেলাম। এবার থার্ড যেটা প্রশ্ন, যদি এটাই হয়ে থাকে, আমরা ধরে নিই এটাই পরিবর্তন হয়েছে, তাহলে আমরা এখন কি করব। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যেগুলো একেবারে পরিবর্তন হয়নি, যেমন ইউনিট 1, ইউনিট 9, ইউনিট 10, ইউনিট 7, এগুলো পড়ব। তার সাথে সাথে ইউনিট 2ও পড়ব, কারণ ইউনিট 2 একমাত্র শ্রীকৃষ্ণ কীর্তনের একটা খণ্ড পরিবর্তন। তাহলে এই পাঁচটা মানে জায়গা, যেমন ইউনিট 2, 1, 2, 9, 10 এবং 7, এই পাঁচখানা কিন্তু কোনোই পরিবর্তন নেই, মানে পুরোটা হুবহুই রয়ে গেছে আমরা বলতে পারি, শুধু শ্রীকৃষ্ণ কীর্তনের একটুখানি জায়গা বাদে। তাহলে এই পাঁচটা কিন্তু আমরা খুব ভালো করে পড়া শুরু করে দিতে পারি। নিশ্চয়ই আমাদের পড়া আছে অবভিয়াসলি, কিন্তু আমরা আবার এগুলো পড়তে থাকি। আমি বলবো কোনো রকম প্যানিক না করে, কোনো রকম টেনশান না করে যে সিলেবাস বদলে যাচ্ছে তাহলে কি হচ্ছে, খুব টেনশান, কি করে শেষ করব, আদৌ কি এই সিলেবাসটা ডিসেম্বরের জন্য হচ্ছে কিনা নাকি পরবর্তী পরীক্ষার জন্য হচ্ছে। আমি বলবো এই বিষয়গুলো পুরো মাথা থেকে একদম সরিয়ে ফেলুন, বাদ দিন। কারণ আমরা যদি জানিও পরিবর্তন হয়েছে, ধরুন এটাই হয়েছে, তারপরেও কিন্তু এই পাঁচটা জায়গা থেকে আমরা কিন্তু পড়তে পারি, একদম মন দিয়ে পড়তে পারি। আমরা জানি এই জায়গার পরিবর্তন হচ্ছে না, অন্তত 1, 9, 10 এবং 2 তো পড়তেই পারি, ঠিক আছে? তাহলে এইগুলো কিন্তু আপনারা পড়তে থাকুন, কোনো রকম প্যানিক করবেন না। যদি সত্যি সত্যি সিলেবাসটা বদলে গিয়ে থাকে, অন্য সিলেবাস এসে থাকে, তাহলে কিন্তু আমরা মোটামুটি 7 দিনের মধ্যেই আমরা সিলেবাসটা পেয়ে যাব। আর যদি না হয়, ফেক হয়, তাহলে সেটাও আমরা বুঝতে পারবো। কিন্তু ফেক হোক কি ঠিক হোক, আমরা প্যানিক করব না, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন বলে আমি এটা বললাম। তো আপনারা চেষ্টা করুন যেগুলো যেগুলো রয়েছে সেগুলো সেগুলো পড়তে থাকুন, পড়া থেকে বাদ যাবেন না। কারণ এর জন্য যদি আপনারা 7টা দিন না পড়েন বা 10 দিন 15 দিন অপেক্ষা করে থাকেন যে কবে রেজাল্ট বেরোবে, রেজাল্টে কি হয় দেখে নিই, বা পরবর্তীকালে আপনি ভাবছেন যে না সিলেবাসটা বদলায় কি না দেখে নিই, তাহলে কিন্তু অনেকটা সময় চলে যাবে। আমি বলবো যেই ইউনিটগুলো একেবারেই বদলাচ্ছে না সেই ইউনিটগুলো কিন্তু আপনারা একদম পড়তে থাকুন। ধন্যবাদ, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমাকে কমেন্টে জানাবেন যদি কিছু বুঝতে পারেন বা যদি কিছু নাও বুঝতে পারেন, সমস্ত কিছু বলবেন। ধন্যবাদ, নমস্কার।